আপনার পেটে বারবার জ্বালা বা ব্যথা হয়, দুই পাঁজরের মাঝখানে চাপ ধরে ব্যথা হয়, অল্প তেল ও ঝাল জাতীয় খাবার খেলে পেটে অস্বস্তি হয়, গলা বুক জ্বালা শুরু করে, এই সমস্ত লক্ষণগুলি আসলে হাইপার অ্যাসিডিটির জন্য হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুক্রাল ও নামে একটি সাসপেনশন নিয়ে, যা আপনার অ্যাসিডিটি বা অম্বলজনিত সমস্ত সমস্যার সমাধান হতে পারে। সুক্রাল ও সাসপেনশনটিতে কোন কোন উপাদান থাকে, এই ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, এই ওষুধটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই ওষুধটি খাওয়ার সময় কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত, সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। সুক্রালো সাসপেনশনটির প্রতি পাঁচ এম এল এ Sucralfate থাকে এক গ্রাম এবং অক্সিটোকিন থাকে দশ মিলিগ্রাম। Sucralfate পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে এক ধরনের সান্দ্র জেল তৈরি করে। এই জেল পাকস্থলীর ক্ষতস্থানে এক ধরনের প্রতিরক্ষার প্রলেপ তৈরি করে, ফলে পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীর দেওয়ালে আর ক্ষত তৈরি করতে পারে না, অর্থাৎ আলসার তৈরি হতে পারে না। অপরদিকে অক্সিটোকিন একটি ভিসকাস টপিক্যাল অ্যানাস্থেটিক বা অবশকারী ওষুধ। এটি অ্যাসিডিটিজনিত জ্বালাপোড়া নিরাময়ে সাহায্য করে এবং শীতল অনুভূতি দেয়। এই দুই উপাদানের সংমিশ্রণ একদিকে মিউকোজাল প্রোটেকশনে সাহায্য করে, অপরদিকে সিমটোমেটিক রিলিফেও সাহায্য করে। সুক্রালো সাসপেনশনটিকে সাধারণত পেপটিক আলসারের চিকিৎসায়, অ্যাসিড রিফ্লাক্স অর্থাৎ জিইআরডি বা গেস্ট্রো ইসিওফেগাল রিফ্লাক্স ডিজিজের চিকিৎসায়, গ্যাস্ট্রিকের ব্যথা এবং জ্বালা নিরাময়ের ক্ষেত্রে, ব্যথার ওষুধজনিত পেটের জ্বালাপোড়া নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ওষুধটির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হল কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরানো বা মাথা ঝিমঝিম করা, অনিদ্রা, অ্যালার্জিজনিত সমস্যা ইত্যাদি। Sucralfate সাসপেনশনটি খালি পেটে খাওয়ার এক ঘন্টা আগে অথবা ঘুমের ঠিক আগে খাওয়া উচিত। এই ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে দিনে দুই থেকে চারবার এক টেবিল চামচ অর্থাৎ দশ থেকে পনেরো এম এল খাওয়া যেতে পারে। তবে ডোজ নির্ধারণের ক্ষেত্রে আপনার ফার্মাসিস্ট অথবা চিকিৎসকের পরামর্শ মেনে চলাই সবচেয়ে ভালো, কেননা আপনার রোগের ধরন এবং আপনার রোগের তীব্রতার উপর নির্ভর করে এর ডোজের পরিবর্তন হতে পারে। সুক্রালো সাসপেনশনটির সঙ্গে দুধ বা দুগ্ধজাতীয় খাবার একই সঙ্গে খাবেন না। একসাথে অন্য কোনো ওষুধ খেলে Sucralfate ওই ওষুধের শোষণকে কমিয়ে দিতে পারে। অন্য কোনো ওষুধ সুক্রালো সাসপেনশনটি খাওয়ার অন্তত দুই ঘন্টা পর খাওয়াই ভালো। সুক্রালো সাসপেনশনটি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাসিডিটি নিয়ন্ত্রণের জন্য অবশ্যই আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, ধূমপান এড়িয়ে চলতে হবে, ঝাল তেল জাতীয় মশলা খাবার এড়িয়ে চলতে হবে, সেই সঙ্গে রেগুলার এক্সারসাইজ করতে হবে। ভিডিওটি থেকে আপনি উপকার পেয়ে থাকলে ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে আপনার বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন ধরনের ভিডিওর প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।